জীবনের পাঠশালায় তোমাকে স্বাগত। আজ আমরা কথা বলবো এমন এক শক্তির কথা যা শুধু ব্যবসা নয়, তোমার চিন্তা, তোমার স্বপ্ন আর তোমার বাস্তবতাকে এক নতুন রূপ দিতে পারে। এর নাম the Lean startup. ভাবো তো, পৃথিবীতে যত বড় বড় সফলতা, তারা কি শুরু থেকেই নিখুঁত ছিল? না, তারা বারবার ব্যর্থ হয়েছে, ঘুরে দাঁড়িয়েছে, আবার শিখেছে। আর সেখানেই লুকিয়ে আছে লিন স্টার্টআপের আসল জাদু: ফেল ফাস্ট, লার্ন ফাস্টার। আমরা শিখেছি বড় হতে গেলে নিখুঁত হতে হবে, কিন্তু সত্যি হল, যারা দ্রুত শেখে তারাই জেতে। লিন স্টার্টআপ আমাদের শেখায়, বড় হতে হলে ছোট থেকে শুরু করো, কিন্তু বুদ্ধি দিয়ে, পরীক্ষা দিয়ে আর নির্ভয়। একটা আইডিয়া তখনই জীবন্ত যখন তুমি সেটাকে বাজারে পাঠাও, মানুষের হাতে দাও আর তাদের প্রতিক্রিয়া থেকে শেখো। তুমি যদি অপেক্ষা করো নিখুঁত প্ল্যানের জন্য, তাহলে সুযোগ চলে যাবে, পৃথিবী এগিয়ে যাবে, আর তুমি রয়ে যাবে if only এর দেশে। এরিক রিস বলেছিলেন, "Startup is not just a company, it's a human institution designed to create something new under extreme uncertainty." মানে প্রতিটি মানুষের ভেতরেই একটা স্টার্টআপ আছে। তুমি যদি কিছু নতুন শুরু করতে চাও, কিছু বদলাতে চাও, কিছু সৃষ্টি করতে চাও, তাহলে তুমিই একজন উদ্যোক্তা। চলো দেখি এই লিন স্টার্টআপের দর্শন কিভাবে তোমার জীবনের প্রতিটি দিক বদলে দিতে পারে। প্রথমত, বিল্ড, মেজার, লার্ন। তুমি কিছু তৈরি করো, মানুষের প্রতিক্রিয়া দেখো, তারপর তা থেকে শেখো। এটাই জীবনের প্রকৃত চক্র। ধরা যাক তুমি একটা নতুন ইউটিউব চ্যানেল শুরু করতে চাও। তুমি ভাবছ নিখুঁত ইন্ট্রো বানাবে, আলো ঠিক করবে, সেট ডিজাইন করবে আর ছ মাস পর প্রথম ভিডিও আপলোড করবে। কিন্তু লিন স্টার্টআপ বলে, না, এখনই শুরু করো। তোমার প্রথম ইমপারফেক্ট ভিডিওটাই তোমাকে শেখাবে কিভাবে পারফেক্ট হতে হয়, কারণ সফলতার পথ ট্রায়াল আর ফিডব্যাক দিয়েই তৈরি হয়। ঠিক একইভাবে যদি তুমি একটা বিজনেস শুরু করতে চাও, লিন স্টার্টআপ বলবে, বিজনেস প্ল্যান লিখে বসে থেকো না, তুমি বেরিয়ে যাও, মানুষকে বোঝো, তাদের প্রয়োজন বোঝো আর মিনিমাম ভাইয়েবল প্রোডাক্ট বানাও। এমন কিছু ছোট যা বাজারে টেস্ট করা যায়। সেখান থেকে ফিডব্যাক নাও, রিফাইন করো, আবার চেষ্টা করো। এভাবেই একদিন অর্ডিনারি আইডিয়া থেকে এক্সট্রা অর্ডিনারি success তৈরি হয়। এই দর্শন শুধু ব্যবসার নয়, জীবনেরও। আমরা প্রায়ই জীবনকে নিখুঁত বানানোর চেষ্টায় আটকে যাই। আমরা বলি, আগামী মাস থেকে জিম যাব, আগামী বছর থেকে সেভিংস করব, যখন পারফেক্ট চান্স আসবে তখন শুরু করব। কিন্তু লিন স্টার্টআপ বলে, perfect chance never comes. Start small, start messy, start now. একজন ছাত্র যে পড়াশোনায় পিছিয়ে, যদি প্রতিদিন তিরিশ মিনিট সময় দেয় আর প্রতিদিনের ভুলগুলো থেকে শেখে, সে এক বছর পর নিজেই তার inspiration হয়ে উঠবে। একজন ছোট উদ্যোক্তা যে আজ দশ জনের ফিডব্যাক নিচ্ছে, সে কাল এক হাজার জনের বিশ্বাস অর্জন করবে।
এটাই লিন স্টার্টআপের জাদু। It transforms hesitation into momentum. Eric Ries বলেছিলেন, সবচেয়ে বড় ভুল হল to build something nobody wants. আমরা প্রায়ই এমন জিনিসে সময় দিই যা আসলে কারো উপকারে আসে না। তাই তিনি বলেছিলেন, শিখতে শিখতে গড়ে তোলো। Learn what customers truly need, not what you think they need. তুমি জীবনে যে কোনো ক্ষেত্রে এই দর্শন প্রয়োগ করতে পারো। ধরা যাক তুমি লেখক হতে চাও। তুমি ভাবছ বড় বই একদিন লিখবে। লিন স্টার্টআপ বলবে, এখনই একটা ছোট আর্টিকেল লেখো, পাঠাও, দেখো মানুষ কেমন প্রতিক্রিয়া দেয়। তাদের ফিডব্যাকই তোমার পথ নির্দেশ করবে। তুমি যদি মনে করো তুমি ব্যর্থ, তাহলে মনে রেখো, লিন স্টার্টআপ বলে, failure is data. প্রতিটি ভুল তোমাকে শেখায় কি কাজ করে না, আর যতবার তুমি শিখবে ততবার তুমি সফলতার কাছে পৌঁছে যাবে। তুমি যদি জীবনে স্টার্টআপ চালাও, তবে তোমার উদ্দেশ্য হবে না শুধু বাঁচা বা কমানো, বরং শেখা, বৃদ্ধি পাওয়া আর দেওয়া। তোমার স্বপ্ন একদিনে তৈরি হবে না, কিন্তু তুমি প্রতিদিন একটা করে ছোট এক্সপেরিমেন্ট করো, একটা নতুন অভ্যাস, একটা নতুন আইডিয়া, একটা নতুন পদক্ষেপ। এক বছর পর তুমি নিজের তৈরি কোম্পানির সিইও হয়ে যাবে, আর সেই কোম্পানির নাম হবে তোমার জীবন। দেখো, জীবনের প্রতিটি দিন একটা স্টার্টআপ, প্রতিটি সকাল একটা নতুন প্রোটোটাইপ, আর প্রতিটি ফিডব্যাক, প্রতিটি ব্যর্থতা, প্রতিটি শিক্ষণ তোমাকে তোমার ফাইনাল success মডেলের কাছে নিয়ে যাচ্ছে। তাই ভয় পেও না ইমপারফেক্ট হতে, ভয় পেও না ছোট করে শুরু করতে, কারণ বড়রাও একদিন ছোট ছিল। ফেসবুক শুরু হয়েছিল একটা হোস্টেল রুম থেকে, অ্যামাজন একটা গ্যারাজ থেকে, আর তোমার ভবিষ্যৎ সেটা শুরু হতে পারে আজ তোমার একটা সিদ্ধান্ত থেকে। লিন স্টার্টআপ শেখায়, success doesn't come from luck, it comes from learning. আর তুমি যদি শিখতে পারো, তাহলে তুমি থামবে না কখনোই। তুমি যদি আজ সত্যিই তোমার জীবনের স্টার্টআপ শুরু করতে চাও, তাহলে অপেক্ষা করো না, বিল্ড করো, মেজার করো, লার্ন করো, আর আবার বিল্ড করো। এই চক্রটাই তোমাকে অর্ডিনারি থেকে এক্সট্রা অর্ডিনারি করে তুলবে। তুমি শুনছিলে জীবনের পাঠশালা, যেখানে আমরা শিখি কিভাবে নিজের জীবনের উদ্যোক্তা হতে হয়। যদি এই audiobook তোমাকে অনুপ্রাণিত করে থাকে, তাহলে সাবস্ক্রাইব করো, কমেন্ট করে জানাও তোমার ভাবনা, আর শেয়ার করো তাদের সঙ্গে যারা এখনও ভাবছে একদিন শুরু করব। একটা কথা মনে রেখো, যে শুরু করে সেই পৌঁছায়। আমি তোমারই একজন যে প্রতিদিন নতুন করে শুরু করছে। এই ছিল The Lean Startup by Eric Ries, বাংলায় জীবনের পাঠশালা থেকে।